আসসালামু আলাইকুম। এসএসসি ফিজিক্স বইয়ের সপ্তম অধ্যায় তরঙ্গ ও শব্দ। এই অধ্যায়ের প্রথমেই আলোচনা করা আছে সরল স্পন্দন গতি। প্রথমে দেখি স্প্রিং ধ্রুবক ধ্রুবকটা কি। একটি স্প্রিংকে প্রতি একক দৈর্ঘ্য অর্থাৎ এক মিটার দৈর্ঘ্য অতিক্রম করানোর জন্য যতটুকু বল প্রয়োগ করতে হয় সেটা হচ্ছে স্প্রিং, ওই স্প্রিংয়ের স্প্রিং ধ্রুবক। এখানে যেহেতু বল বিপরীত দিকে প্রয়োগ করা হয় তাই মাইনাস এফ দেওয়া হয়েছে। এই যে এই অবস্থা থেকে এই অবস্থায় যেতে যতটুকু বল প্রয়োগ করতে হলো সেই বলকে যতটুকু দৈর্ঘ্য অতিক্রম হলো সেই দৈর্ঘ্য দ্বারা যদি ভাগ দেওয়া হয় তাহলে আমরা স্প্রিং ধ্রুবক পেয়ে যাব। এখন এই যে একটা সূত্র দেওয়া আছে, এটা হলো দোলনকালের সূত্র, অর্থাৎ একটি পূর্ণ স্পন্দন সম্পন্ন করতে কতটুকু সময় লাগে। আচ্ছা, তো এই যে এগুলো হলো এক একটা স্প্রিং। স্প্রিংয়ের মধ্যে কোনো একটা বস্তু যদি ঝুলিয়ে দেওয়া হয় তাহলে যদি বায়ুশূন্য পরিবেশ থাকে এবং বায়ুশূন্য অবস্থায় যে কোনো একটা অভিকর্ষ ত্বরণ অর্থাৎ অভিকর্ষজ বল থাকা অবস্থায় কোনো স্প্রিংয়ে যদি এইভাবে করে কোনো একটা বস্তু ঝুলিয়ে দেওয়া হয় তাহলে সেটা এভাবে দুলতে থাকবে এবং সেটা দুলতেই থাকবে। একটা স্প্রিংয়ের ধ্রুব যদি কে হয়, ভর এম হয়, তাহলে দোলনকাল হবে T is equals to two pi by root over K by M. আচ্ছা, দোলনকাল দোলনকাল বলতে একটি পূর্ণ স্পন্দন সম্পন্ন করতে যতটুকু সময় লাগে। এখানে যে জিনিসটা প্রকাশ করতে চেয়েছে সেটা হচ্ছে কোনো স্প্রিংয়ের মধ্যে যদি অবশ্যই বায়ুশূন্য অবস্থায় বায়ুশূন্য অবস্থায় অভিকর্ষ ত্বরণ আছে এমন কোনো জায়গায় কোনো স্প্রিংয়ের মধ্যে কোনো একটি ভর ঝুলিয়ে দেওয়া হলে সেটি এভাবে দুলতে থাকবে এবং সর্বদা সেটা একটি নির্দিষ্ট সময় পর পর একইভাবে দুলতে থাকবে। অর্থাৎ এই যে এই জায়গা থেকে দোলন শুরু হয়েছে, এই যে এই জায়গা থেকে দোলন শুরু হয়েছে, ঠিক নির্দিষ্ট সময় পরে ঠিক ওই একই জায়গায় আবার ফিরে আসবে, এর পরের বারও নির্দিষ্ট সময় পরে সেই একই জায়গায় ফিরে আসবে। এই যে যে নির্দিষ্ট সময়টা, এই নির্দিষ্ট সময়টাই এখানে বের করা হয়েছে। এরপর বলা হয়েছে সুতায় ঝুলানো পেন্ডুলিয়াম পেন্ডুলামের কথা। তো সুতায় ঝুলানো পেন্ডুলিয়াম বলতে এই যে এরকম একটা বস্তু বোঝায়, অর্থাৎ বায়ুশূন্য পরিবেশে অভিকর্ষ ত্বরণের উপস্থিতিতে কোনো বস্তুকে এভাবে সুতায় ঝুলিয়ে ছেড়ে দেওয়া হলো, এটাই হলো পেন্ডুলাম। তো পেন্ডুলামের দোলনকাল বলতে একটা নির্দিষ্ট স্থান থেকে যাত্রা শুরু করার পরে মনে করলাম এখান থেকে যাত্রা শুরু করেছে, তাহলে ঘুরে আবার সেই জায়গায় আসতে যতটুকু সময় প্রয়োজন সেই সময়টুকুই হলো এই পেন্ডুলিয়ামের এই পেন্ডুলামের দোলনকাল। এই যে এখানে দোলনকালটা শো করছে ওয়ান পয়েন্ট ফোর সেকেন্ড। এখন এই যে দৈর্ঘ্যটা যদি আমি একটু বাড়িয়ে দেই তাহলে এই যে আরেকটা পেন্ডুলাম এসে পড়ল। এখন পেন্ডুলামের দৈর্ঘ্য মানে হলো এই যে এখানে দৈর্ঘ্যকে এল এল ধরা হয়েছে, তো পেন্ডুলামের যে দৈর্ঘ্যটা সেটা হলো এই যে এই সুতার দৈর্ঘ্য, সুতার দৈর্ঘ্য বলতে সুতার দৈর্ঘ্য প্লাস এই যে এখানে যে সেন্টার অফ ম্যাস আছে এই সেন্টার অফ ম্যাসের থেকে সুতার একদম আগা পর্যন্ত দৈর্ঘ্যটুকু হলো পেন্ডুলামের দৈর্ঘ্য এল, এল বাই জি। এই জি হলো অভিকর্ষ ত্বরণ, আমরা সবাই জানি। তো এই সূত্রের মাধ্যমে আমরা দুলতে থাকা কোনো পেন্ডুলামের পর্যায়কাল নির্ণয় করতে পারবো। তো আমরা স্প্রিং এর পর্যায়কাল বের করা শিখলাম এবং পেন্ডুলামেরও পর্যায়কাল বের করা শিখলাম। আচ্ছা, এখন আসি তরঙ্গতে। আচ্ছা, কোনো দড়িকে যখন আমরা এইভাবে এভাবে দোলাই তখন এটি এক ধরনের আন্দোলন তৈরি করে, তাই না? এক ধরনের আন্দোলন তৈরি করে। এই ঘটনার নাম হলো আন্দোলন। এই ঘটনাটার নাম হলো আন্দোলন। কোনো দড়ি যখন এভাবে করে আমরা নাচাই তখন একটা আন্দোলন তৈরি হয়, তাই না? তো তরঙ্গ জিনিসটা হলো একটি পর্যায়বৃত্ত আন্দোলন। আচ্ছা, তরঙ্গ, এখানে যে সংজ্ঞাটা দেওয়া আছে এই সংজ্ঞাটা খুবই খুবই জঘন্য। এখানে তরঙ্গকে শক্তি পাঠানোর প্রক্রিয়া বলা হয়েছে, এক জায়গা থেকে অন্য জায়গায় শক্তি পাঠানোর একটা প্রক্রিয়া, যেটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। তো তরঙ্গের যেই প্রচলিত সংজ্ঞাটা আছে, আগের বইয়ে ছিল, সেই সংজ্ঞাটাই তোমরা গ্রহণ করবে। আচ্ছা, তো আচ্ছা তো কোনো দড়িকে আমরা যখন দোলাই তখন সেটি এক ধরনের আন্দোলন তৈরি করে। হ্যাঁ, এখন দোলাচ্ছি যে আমরা, এই আন্দোলন কিন্তু এলোমেলো, কোনো নির্দিষ্ট নিয়মের মধ্যে না, খুবই এলোমেলো, যখন ইচ্ছা বেশি হচ্ছে, যখন ইচ্ছা কম হচ্ছে। হ্যাঁ, তো একটা পর্যায়বৃত্ত আন্দোলনকে আমরা তরঙ্গ বলবো। তো পর্যায়বৃত্ত আন্দোলন কি? আচ্ছা, পর্যায় পর্যায়বৃত্ত গতি কি আমরা আগে সেটা বুঝি, তারপর আমরা পর্যায়বৃত্ত আন্দোলন বুঝব। আচ্ছা, কোনো বস্তু যখন নির্দিষ্ট স্থান থেকে যাত্রা শুরু করে, কোনো বস্তু যখন নির্দিষ্ট সময়ে কোনো নির্দিষ্ট বিন্দুকে কোনো নির্দিষ্ট বিন্দুকে যে কোনো নির্দিষ্ট বিন্দুকে একই সময় পরপর একই দিক থেকে অতিক্রম করবে, তাহলে আমরা সেই বস্তুর গতিকে পর্যায়বৃত্ত গতি বলতে পারব। অর্থাৎ দেখো, এই বিন্দুটিকে একটা নির্দিষ্ট সময় পরপর একই দিক থেকে অতিক্রম করছে, তাই এই এই বলের গতিটা আমরা পর্যায়বৃত্ত গতি বলতে পারব। এই দেখো, এই বিন্দুটিকে এই পাশ থেকে এসে এই দিক দিয়ে অতিক্রম করলো, আবার গেল, গিয়ে এসে আবার সেই একই দিক থেকে অতিক্রম করলো, এবং বারবার একই সময় পরপর এই বিন্দুটা অতিক্রম হচ্ছে, তাই এর গতিকে আমরা পর্যায়বৃত্ত গতি বলতে পারি। এখন এই পর্যায়বৃত্ত গতি এটাকে যদি আমরা একটু ভিন্নভাবে উপস্থাপন করি তাহলে দেখা যাবে এই যে এরকম কিছু একটা, সবগুলোই পর্যায়বৃত্ত গতি কিন্তু একটা শৃঙ্খলে আবদ্ধ হয়ে আছে। এই যে এই যে একটা আন্দোলন তৈরি হয়েছে না, এই যে এই দড়ির মতো, এই যে এখানে প্রত্যেকটা কণা পর্যায়বৃত্ত গতির পর্যায়বৃত্ত গতিতে গতিশীল, তাদের একটি তাদের এই গতিশীলতাকে একটি শৃঙ্খলে আবদ্ধ করে, আন্দোলন মানে হলো কাঁপাকাঁপি টাইপের কিছু একটা বোঝায়। তো এই যে এই যে এই ধরনের সুশৃঙ্খল আন্দোলনকে আমরা বলবো পর্যায়বৃত্ত আন্দোলন। তো তরঙ্গ হলো এক ধরনের পর্যায়বৃত্ত আন্দোলন। আচ্ছা, তো তরঙ্গের সংজ্ঞা আমরা তাহলে কি দিব? যে পর্যায়বৃত্ত আন্দোলন জড় মাধ্যমের এক স্থান থেকে অন্য স্থানে শক্তি শক্তি সঞ্চালিত করে, কিন্তু মাধ্যমের কণাগুলোকে স্থানান্তরিত করে না। আচ্ছা, তো এখন আমরা শব্দ তরঙ্গ বিষয়টা দেখব। আচ্ছা, তো আমাদের বইয়ে এরপরে বিভিন্ন ব্যাখ্যা আছে, তবে আমি যেহেতু অধ্যায় কমপ্লিট করাচ্ছি না, আমি শুধু কনসেপ্টটা বুঝাচ্ছি, তাই আমি এইসব স্কিপ করছি এখন। এই যে তরঙ্গের বিখ্যাত সূত্র V is equals to F lambda, এখানে এফটা হলো কনস্ট্যান্ট। কিভাবে কনস্ট্যান্ট? যে কোনো একটা নির্দিষ্ট উৎস থেকে উৎপন্ন শব্দের জন্য কনস্ট্যান্ট। অর্থাৎ মনে করলাম দুটা বাক্স বাড়ি লাগলো পরস্পর, বাড়ি লাগার কারণে শব্দ উৎপন্ন হলো, সেই শব্দ যেই শব্দটা উৎপন্ন হলো সেই শব্দের যেই ফ্রিকোয়েন্সি আছে অথবা কম্পাঙ্ক আছে সেটা একদম ফিক্সড, সেটা ফিক্সড থেকে শব্দটা সামনের দিকে অগ্রসর হবে। আর কোনো দিনও কখনো শব্দকে যাই করা হোক এটা চেঞ্জ হবে না, বাকি দুটো চেঞ্জ হবে। অর্থাৎ মাধ্যমের যদি পরিবর্তন হয়েছে, ধরলাম পানির মাধ্যমে তৈরি হলো শব্দ, অর্থাৎ মনে করি যে পানি মাধ্যমে একটা শব্দ তৈরি হলো, সেই শব্দটা পানি মাধ্যম থেকে বেরোয় বায়ু মাধ্যমে আসার পরে আসার ফলে বেগটা কমে যাবে, কারণ শব্দ কঠিন মাধ্যমে বেশি বেগে সামনের দিকে অগ্রসর হয়, ফলে ল্যামডার মানও কমে যাবে, কিন্তু ফ্রিকোয়েন্সিটা সেম থাকবে। আচ্ছা, এরপরে কি আছে? আচ্ছা, এখানে হলো শব্দ তরঙ্গ। এখন আসি আমরা শব্দ তরঙ্গে। যে তরঙ্গগুলো মাধ্যমের কণাসমূহকে উপরে নিচে স্থান মানে উপরে নিচে অস্থায়ীভাবে সরায়, সেই কোন সেই তরঙ্গকে আমরা বলবো অনুপ্রস্থ তরঙ্গ। এবং যেই তরঙ্গ এই যে এরকম
তরঙ্গ সঞ্চারণশীল কণাসমূহকে ডানে বামে কিংবা সোজাসুজি দেখলে সামনে পিছনে অস্থায়ীভাবে স্থানান্তরিত করে তাদের অনুদৈর্ঘ্য তরঙ্গ বলা হয়।
কারণ এই তরঙ্গের যাওয়ার দিক যেটা আর কণাগুলোর অস্থায়ী স্থানান্তরও সেই দিকেই হয়। আচ্ছা, এখন আমরা দেখব যে সাউন্ড ওয়েভটা কিভাবে কাজ করে। আচ্ছা, তো কাছে গেলে শব্দ জোরে শোনা যাবে এবং দূরে গেলে শব্দ আস্তে শোনা যাবে। আচ্ছা, ফ্রিকোয়েন্সি মানে হলো ওই যে এফ এর মানটা। তো শব্দের যে ফ্রিকোয়েন্সি, মানুষ হলো বিশ থেকে বিশ হাজার হার্জের ফ্রিকোয়েন্সির শব্দ শুনতে পারে। এভাবে দুইশো তিনশো ফ্রিকোয়েন্সি চেঞ্জ হলে শব্দ। এখন তরঙ্গের হলো প্রতিফলন হয়, এই যে এইভাবে তরঙ্গের প্রতিফলন হয়। আর তরঙ্গ শব্দ তরঙ্গের যাওয়ার জন্য যেহেতু মাধ্যমের প্রয়োজন হয়,
তাই বায়ুশূন্য কোনো স্থানে যদি শব্দ উৎপন্ন হয় তাহলে তা আশেপাশের কোনো স্থানে সঞ্চারিত হবে না।
আচ্ছা, এখন শব্দ তরঙ্গ জিনিসটাকে একটু বোঝার চেষ্টা করি আমরা।
বায়ুতে যখন কোনো শব্দ উৎপন্ন হয় তখন বায়ুর যে কণাগুলো আছে সেই কণাগুলো এইভাবে আন্দোলিত হয়। এই আন্দোলনটা যদি আমরা গভীরভাবে পর্যবেক্ষণ করি, অর্থাৎ বায়ুর একটা কণার দিকে খুব ভালোভাবে খেয়াল করি, তবে দেখা যাবে সেই কণাটা একটি যে কোনো কণা, এই বায়ুর মধ্যে যে কোনো কণা পর্যাবৃত্ত গতিতে গতিশীল এবং এর ফলে তারা একটা শৃঙ্খলে আবদ্ধ হয়ে পর্যাবৃত্ত আন্দোলন তৈরি করেছে। আচ্ছা, তো বায়ুর একটা কণার দিকে যদি আমরা খেয়াল করি তবে দেখা যাবে প্রত্যেকটা কণাই পর্যাবৃত্ত গতিতে গতিশীল। এই পর্যাবৃত্ত গতি সম্মিলিতভাবে শব্দ তরঙ্গ সঞ্চারিত করে।
আশা করি এরপরে যদি কোনো অধ্যায়ের ফুল ভিডিও দেখো তাহলে ভেতর থেকে বিষয়টা বুঝতে পারবে।